হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ শুক্রের গোচর। সো শুক্র গোচর করতে চলেছে একুশে আগস্ট দু হাজার পঁচিশ, আর যার ফলে চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক পরিবর্তন হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে প্রেম, সৌন্দর্য, শিল্প, সঙ্গীত, বিলাসিতা, দাম্পত্য জীবনের প্রতীক হিসেবে কিন্তু অনেক সময় ধরা হয়। যখনই শুক্র নিজের অবস্থান বদলাবেন তখনই তার প্রভাব কিন্তু প্রত্যেকটা রাশির জীবনেই আলাদা আলাদাভাবে প্রকাশিত হবে। তবে আজকের ভিডিওই আমরা আলোচনা করব এই যে শুক্র গ্রহ তার রাশিগত পরিবর্তন করবেন একুশে আগস্ট দু হাজার পঁচিশ, তিনি mithun রাশি ত্যাগ করে তিনি kark রাশিতে প্রবেশ করবেন, যার ফলে চারটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে ব্যাপকতম পরিবর্তন। কারণ জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে সবসময় শিল্প, সঙ্গীত, বিলাসিতা, দাম্পত্য জীবনের প্রতীক হিসেবে ধরা হয়ে থাকে। আর এই শুক্রের যে অবস্থান পরিবর্তন, সেটা কিন্তু বারোটা রাশির জাতক বা জাতিকাদের জীবনে প্রভাব ফেললেও চারটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে ব্যাপকতম পরিবর্তনের ইন্ডিকেশন দিচ্ছে। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানব কোন চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই শুক্রের রাশিগত পরিবর্তনের ফলে ভালো কিছু ঘটবে, কাদের জীবনে গভীরতা সম্পর্কের ক্ষেত্রে আসবে, কাদের আবেগ আরও তীব্র হবে এবং কাদের জীবনে আর্থিক উন্নতি হবে, নতুন বিনিয়োগের সম্ভাবনা কাদের তৈরি হবে, কারা ব্যবসা করলে অনেক প্রসার লাভ করবেন, মুনাফার সুযোগ পাবেন। তবে স্বাস্থ্য নিয়ে সতর্কও থাকতে হবে, বিশেষ করে জলের গত সমস্যা, বুকের কোনো সমস্যা, এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। মানসিক চাপও কাদের বাড়বে, আত্মসংযম, নিয়মিত যত্ন নেওয়া কাদের জরুরি, সব কিছুই জানতে পারবেন। প্রথমে আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে mesh রাশি বা এরিস সাইন। mesh রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে শুক্র কিন্তু আপনার চতুর্থ ঘরে প্রবেশ করছেন। তো আপনাদের ক্ষেত্রে শান্তি, ভালোবাসার জায়গা ঘরে ঘটবে, মায়ের স্নেহ সহযোগিতা আপনি পাবেন, আপনি জমি, গাড়ি সংক্রান্ত সুখবর পাবেন, চাকরি খুঁজছেন সুযোগ কিন্তু এই সময় পেয়ে যাবেন। প্রেম মধুর হবে, নতুন বন্ধুত্ব তৈরি হবে। তবে বুকে কোনো সমস্যা আসতে পারে, তাই জলগত কোনো রোগ থেকে একটু মুক্ত হওয়ার চেষ্টা করবেন। চলে আসবো বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের অধিপতি দেবী হচ্ছেন শুক্র।
তো আপনাদের তৃতীয় ঘরে যেটা প্রবেশ করছেন, আপনি দেখতে পাবেন যোগাযোগ বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে, জীবন হবে প্রাণবন্ত, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে, ভ্রমণ ফলপ্রসূ হবে, ফ্যাশন, মিডিয়া, বিনোদন জগতের সঙ্গে যেটা যুক্ত আছেন তারাও অনেক ভালো ফল লাভ করতে পারবেন। টাকা পয়সার যোগ আসবে, অবিবাহিতদের বিবাহের প্রস্তাব কিন্তু আসতেই পারে। নেক্সট হচ্ছে mithun রাশি বা জেমিনি সাইন। mithun রাশি বা জেমিনি সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে শুক্র এখন আপনার তৃতীয় ঘরে, অর্থ প্রাপ্তির সময় আর সঞ্চয় বাড়বে। এছাড়াও বিনিয়োগের জায়গায় লাভ পাবেন, সংসার আনন্দের পরিবেশ তৈরি হবে এবং উৎসব শুভ কাজ হবে, দাম্পত্য সুখ আসবে। প্রেম জীবনে বিশেষ পরিবর্তন হবে না, তবে বন্ধুদের সঙ্গে সামাজিক জীবনটা কিন্তু খুব ভালো হবে। kark রাশি বা ক্যান্সার সাইন। kark রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকাদের শুক্র কিন্তু আপনাদের লগ্নে আপনাদের রাশিতেই থাকছে, তো আপনাদের ব্যক্তিত্বে অনেক আকর্ষণীয় দীপ্তি কিন্তু আপনি দেখতে পাবেন। চারপাশের মানুষ অনেকটা ভালো কিছু দেখতে পাবেন, আবেগ বেড়ে যাবে, প্রেম এগোনোর সেরা সময় কিন্তু এটাই। কর্মক্ষেত্রে আসবে নতুন সুযোগ, পদোন্নতি হতে পারে, অর্থনৈতিক দিক ভালো থাকবে, আপনার ব্যক্তিত্ব, সামাজিক মর্যাদা দই কিন্তু দৃঢ় হবে। সব মিলিয়ে বলতেই পারি শুক্রের গোচর কেবল ব্যক্তিগত জীবন নয়, পরিবার, সামাজিক সম্পর্ক, ব্যবসায়িক ক্ষেত্রেও একটা প্রভাব ফেলবে। কারো কাছে এটা হবে খুশির সময়, কারো জীবনে আনবে নতুন কোনো চ্যালেঞ্জ। তো অবশ্যই সতর্কতা রাখতে পারলে পরিবর্তন আপনি কিন্তু দেখতে পাবেন। প্রতিকারস্বরূপ যদি পারেন তাহলে অবশ্যই শুক্রের বীজ মন্ত্র জপ করতে পারেন, ওং শুক্রায় নমঃ জপ করবেন, শুক্রবার করে দেবী মহালক্ষ্মীজির পূজা করবেন, সাদা গরুর সেবা করবেন, দারুণ ফল কিন্তু লাভ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।